পাকিস্তানকে উড়িয়ে দেশে, বাংলাদেশ দেশে মগো গেদুরা, কি যে বলবো, ভাষা হারিয়ে ফেলছে। আজকে পাকিস্তান রে এমন দেওয়া দেশে আর কয় বছর এই ঘাস শুকায় তা জানি না। আজকে সাকিব আল হাসান, সাদ্দাম, জাকির তারা যে তাণ্ডবটা আজকে চালাইছে, সত্যি আমাদের ভাষা হারিয়ে ফেলছে। আজকে পাকিস্তানের যে অবস্থায় আজকে কুপোকাত করছে, এটা হারে হারে টের পাইবে। ওখানে একজনে বলছিল না যে বাংলাদেশে বৃষ্টিতে বাঁচাইতে পারে টেস্ট সিরিজ জেতা। হ্যাঁ, <laughs> কি অবস্থা, কি অবস্থা মনু, কি হয়েছে গেদু, তোমরা কি হয়েছে? এক্সের গর্তে ঢুকে যাও, আজকে গর্তে ঢুকে যাও, এই গর্তে ঢুকে যাও, তোমরা গর্তে ঢুকে যাও। বাইরে ভাই টাইগারের হুঙ্কারে সব নাস্তা নাবুত। আজকে সাদ্দাম সেও আজকে অসাধারণ একটা ইনিংস খেলছে, রান কম করছে কিন্তু সাদ্দামও একটা অসাধারণ ইনিংস খেলছে। 26 রান, সম্ভবত 26 রান করছে সাদ্দাম। একটা ভালো লাগার বিষয়, সাদ্দাম ভালো একটা ইনিংস খেলছে। এই ম্যাচটা যে উইকেট পাকিস্তানের সে তুলনায় অনেক ভালো খেলছে। সবচেয়ে আউটস্ট্যান্ডিংয়ের নিচে কিছু নাই, সরি উপরে কিছু নাই, আউটস্ট্যান্ডিংয়ের উপরে কি বলবো। সত্যি আমাদের সাদ্দাম আজকে 40 রানের যে ইনিংসটা খেলছে, 300 রানের সমান যে ইনিংসটা খেলছে। সাকিব এই যে শান্ত টিমটারে যেভাবে বুস্ট করছে, এই জাকির ইনিংসটা 40 রান, গতকাল যে সে যে 31 রান করলো, সেখানে যে তাণ্ডবটা চালাইছে, দুইটা 6 দুইটা 4, আজকে একটা 4 মারছে, অসাধারণ একটা ডেলিভারিতে আউট হয়ে গেছে। তারপর আমাদের শান্ত, সেও ভালো একটা ইনিংস খেলছে, মোটামুটি একটা ভালো ইনিংস খেলছে। তারপর আমাদের মুশফিক, সেও 20-এর উপর রান করছে। এক কথায় বলবো কি, এই টেস্টটা লিটন দাস যা করছে সেটা ইতিহাস ঐতিহাস যা বলেন সব তছনছ করে দিয়েছে। আমাদের এই বাংলায় কি বলবো, তাণ্ডব চলতেছে, টাইগারের খেলা চলতেছে, টাইগারের খেলা। এই টাইগারের থাবায় পাকিস্তান গর্তে ঢুকে গেছে, পাকিস্তান গর্তে ঢুকে গেছে। টাইগারের থাবায় পাকিস্তান গর্তে ঢুকে গেছে। লিটন কুমার দাস 138, মেহেদি মিরাজ 78। মামু হ 100% টের পাচ্ছেন, ঠিকই বুঝতে পারছেন যে 78। তারপর আমাদের এটা নাম কি ওর, হাসান মাহমুদ 5 উইকেট পাইছে, 5 উইকেট। তার চেয়ে আমি গুরুত্বপূর্ণ যে 13 রান করছে, ওই 13 রান আমি গুরুত্ব বেশি দেবো। উইকেট ঠিক আছে, কিন্তু 13 রানের জন্য 70 রানের একটা জুটি হয়েছে লিটন কুমার দাস আর হাসান মাহমুদ। ওই 70 রানের জন্য বাংলাদেশের বেনিফিট হয়েছে, অসাধারণ একটা বেনিফিট হয়েছে। তারপর বলবো এই নাহিদ রানা অসাধারণ বল, 152। এ রেজওয়ান, তুই মাতবাড়ি করবি? আর করবি না মানুষ, ভালোই যা, ভালোই যা, এখনো রেজওয়ান ভালোই যা, কান্নাকাটি করিস না, আর কান্নাকাটি করিস না, তোরা আর বাঁচতে পারবি না, তোরা বাঘের থাবায় পড়ছো। কিভাবে বুঝি, কি বুঝিস রে? কোনো সিস্টেম নাই, বাঘের থাবায় একবার পড়লে নিস্তার নাই। যাই হোক, অভিনন্দন টিম টাইগার। সাকিব আল হাসানের লাস্ট বলে সাকিব আল হাসান 4 মেরে বাংলাদেশকে এই যে হোয়াইট ওয়াশ করলো পাকিস্তানের, বাংলাদেশ টাইগারের থাবায় গর্তে পাকিস্তানিরা। এইটাই হবে থাম্বনেলে। কি হয়, আপনারা কি মনে করেন? আর কেমন ওয়াশটা দিল বাংলা ওয়াশ, কেমন দিল পাকিস্তানকে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সাকিব আল হাসান এগিয়ে যান, সামনে আরও অনেক কিছু দেওয়ার আছে।